আচ্ছা, সবাই এখনো জয়েন করেনি। আজকে হৃদচক্রটা আমরা পড়বো। তার আগে আমি কিছু জিনিস বলবো যেটা তোমাদের অসুবিধা ছিল। তোমাদেরই মধ্যে একজন জিজ্ঞাসা করেছিলে, এখনো জয়েন করেনি। যাই হোক, আমি একটু বলে নিই ব্যাপারটা। তো শুধু তোমাদের না, অনেক স্টুডেন্টেরই সেম প্রবলেম শীতকালে মেনলি। তো সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠছি তখন আমার পড়ার জন্য এনার্জি ঠিকঠাক থাকছে, ঠিক আছে। একটা খাতা বের করবে, খাতার পেছনে লিখে রাখবে, বায়োলজি খাতার পেছনে লিখে রাখো, কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলো তুমি ফলো করলেই কিন্তু এই প্রবলেমগুলো থাকবে না। সকালে যখন ঘুম থেকে উঠছি আমার পড়ার জন্য ফুল এনার্জি থাকছে, কিন্তু আস্তে আস্তে যত বেলা বাড়ছে, যেই বিকেলটা হয়ে যাচ্ছে এনার্জি একদম থাকছে না, ঘুম পাচ্ছে আর কি। এছাড়াও ভীষণ অ্যাংজাইটি হচ্ছে, ডিপ্রেশন হচ্ছে, ভাল লাগছে না, পড়াশোনা হচ্ছে না। এরকম অনেকেরই হচ্ছে, তাই তো? অনেকেরই হচ্ছে তো এই জিনিসগুলো। তারপর আর পড়া হচ্ছে না, পড়তে পারছি না, ঠিক আছে। তোমাদের মধ্যেই জিজ্ঞেস করেছিল, এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ব্যাচেরও আছে, তো আমি সবাইকেই এটা দিয়ে দেবো। তো আমি এটা আলাদা করে ওকে বলিনি, তো তোমাদের সবাইকে আমি বলছি। দেখো, মেনলি তোমাদের এজের নর্মালি 20 বছর অবধি ছেলে মেয়েদের যেই সময়টা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে, একটু লিখে নেবে খাতার পেছনে সব থেকে অ্যাক্টিভ টাইম তোমার কখন, ওই টাইমটা যদি তুমি পড়ো ডেফিনেটলি তোমার কিন্তু ভালো হবে, অত সময়ও লাগবে না পড়তে। অ্যাক্টিভ টাইম হচ্ছে দেখো সকালে যখন তুমি ঘুম থেকে উঠলে মোটামুটি 6টা থেকে, বা যারা আরো আগে ওঠে তাদের আরো আগে 6টা থেকে মোটামুটি সকাল থেকে 1টা অবধি, দুপুর 1টা অবধি তোমার কিন্তু তুমি পুরো অ্যাক্টিভ তুমি থাকবে। তখন তুমি যা পড়বে কি পড়বে সেটা আমি বলছি, সকাল থেকে দুপুর 1টা অবধি তুমি কিন্তু পুরো অ্যাক্টিভ থাকছো। তারপরে 1টার পরে ওই সময় 3টে ফিনটের সময় তুমি পড়তে তোমার ঘুম পাবে, ঠিক আছে। তারপরে আবার অ্যাক্টিভ টাইম কখন হয়, মোটামুটি 7টা থেকে 9টা 9:30 অবধি কিন্তু তুমি যথেষ্ট, 10টা অবধি যথেষ্ট অ্যাক্টিভ। 7টা থেকে 10টা, 9টা 9:30 অবধি, 9:30, ঠিক আছে, 7টা থেকে 9:30 যথেষ্ট তুমি অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থাকো, ঠিক আছে। এবার যারা রাতে পড়ে তাদের ব্যাপারটা আলাদা। এবার এই অ্যাক্টিভ টাইমটাতে আমরা কি করতে পারি, অ্যাক্টিভ টাইমটাতে আমাদের যেগুলো মুখস্থর পড়া লিখে রাখো, অ্যাক্টিভ টাইম বলে লেখো, সকালবেলা সকাল থেকে হচ্ছে দুপুর 1টা অবধি, তারপরে হচ্ছে তোমার বিকেল মানে সন্ধ্যার দিকে 7টা থেকে, ঠিক আছে, মোটামুটি 7টা থেকে 9:30 অবধি। এই মোমেন্টটাতে মেনলি সকালের দিকগুলোতে তোমার হচ্ছে যেটা মুখস্থর পড়া, যে কোনো মুখস্থর পড়া, সাপোজ দেখো বায়োলজি বুঝে নিয়ে তোমার কিন্তু নোটই করতে হবে এবং কিন্তু রেডি করতে হবে, ঠিক আছে, বুঝে নেওয়ার জিনিস। বা ধরো যেটা ফিজিক্সের তোমার যে মুখস্থর পড়া রয়েছে, কেমিস্ট্রি যেটা হচ্ছে মুখস্থর ব্যাপারটা রয়েছে, তুমি বুঝতে পারছো কোনটা মুখস্থর, ঠিক আছে? সেগুলো হচ্ছে এই অ্যাক্টিভ টাইমে করবো, ওই সকালবেলা করব বা ওই রাতের ওই টাইমটাতে করব, ঠিক আছে? মেনলি সকালে করলেই ভালো, মুখস্থর পড়াগুলো আমরা সকালে করব। আর বিকেলে বা আদার্স যে টাইমগুলো, যে সময় লেথার্জি আসে, এনার্জি পাই না, ওই সময় কি করবো? ফিজিক্সের অঙ্ক করতে পারি আমরা, ম্যাথ করতে পারি, ওই সময় তোমার মাথা ওইভাবে ইয়ে করতে হচ্ছে, তুমি অঙ্ক করছো, মুখস্থ, তোমাকে মুখস্থ করার ব্যাপারটা তপস্যা করার মতন বা রেডি করার ব্যাপারটা পড়াটা, বা অঙ্ক করছো ঠিক আছে, একটু গান শুনতে শুনতে তুমি অঙ্ক করতে পারো, কোনো কিন্তু ব্যাপার হয় না। তোমার যেটা তোমার পছন্দ সেই গান শুনতে শুনতে তুমি অঙ্ক করো, তুমি ফিজিক্সের অঙ্ক করো, ঠিক আছে, তুমি কেমিস্ট্রির অঙ্ক করো, ওইটা হচ্ছে বাকি টাইমে। রাতের বেলা তুমি করছো, রাতে পড়তে বসে তুমি অঙ্ক করো, বা দুপুরে তুমি পড়তে বসে তুমি অঙ্ক করো, ঠিক আছে, করতে পারো। বাট সকালে আর ওই অ্যাক্টিভের টাইমটা তুমি পড়া মুখস্থ করছো, অ্যাক্টিভ টাইম কখন কোনটা পড়বে সেটাও বুঝে নিলে। আর হচ্ছে মাইক্রো স্টাডি করতে হবে, ম্যাক্রো স্টাডি নয়, মাইক্রো স্টাডি। কিরকম? ধরো কেউ বলছে যে আজকে পড়তে বসবো, আজকে সারাদিন পড়বো, কোনোদিনও তোমার হবে না। তুমি ভাববে কি দূর সারাদিনই তো পড়বো, তাই একটুখানি মোবাইলটা দেখি, একটুখানি এই করি, দূর ভাল লাগছে না, কত পড়া, ব্যাস। তুমি নিজেকে নিজে বলে দিলে কত পড়া, ব্যাস, অ্যাংজাইটি আসতে তুমি নিজেকে নিজে মাথায় দিয়ে দিলে কত পড়া। না, মাইক্রো স্টাডি করবো। কিরকম হচ্ছে, ধরো সকালে তুমি কালকে তুমি ঠিক করেছো যে কালকে সকালে উঠে, আচ্ছা ফার্স্টে রয়েছে প্রীতম রয়েছে, প্রথমে প্রীতমের নামটা রয়েছে। আচ্ছা প্রীতম যদি ঠিক করো যে কালকে সকালে আমি পড়বো, কোনটা পড়বে বলো প্রীতম? যদি তুমি ঠিক করো কালকে সকালে এই সাবজেক্টটা আমি পড়বো, কোনটা পড়বে বলো?
Ma'am English.
আমি কালকে সকালে ইংলিশ পড়বো, ঠিক আছে। কটা থেকে ঠিক করবে পড়বো?
8টা 8:30 থেকে।
8টা বা 8:30 থেকে। এবার যদি তুমি 8টায় পড়তে বসো, তুমি তো এরকম না যে ঘুম থেকে উঠে পড়তে বসে গেলে, তাহলে হবে না। ওটা যদি ঘুম থেকে উঠে তুমি বই খুলে বসো, তোমার ঘুম পাবে, তুমি চোখ ডলবে একবার, এবার তোমার বাথরুমে যেতে হবে, কারণ তুমি একটা হিউম্যান বিং। তো তুমি যদি ঠিক করো না আমি 8টা থেকে পড়বো, তাহলে কিন্তু তোমাকে ঘুম থেকে 7:30টায় ডেফিনেটলি উঠতে হবে। 7:30টায় উঠতে হবে, তোমাকে ওয়াশরুমে যেতে হবে, তোমায় ফ্রেশ হয়ে আসতে হবে। এবং উঠে হচ্ছে তুমি ফ্রেশ হয়ে আসলে ফার্স্টে ঘুম থেকে উঠেই তুমি কলের যে ঠান্ডা জল ওটা চোখে মুখে দাও, তোমার ঘুম কেটে যাবে, ঠিক আছে। ওটা কিন্তু তোমার ব্লাড সার্কুলেশনও অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে। এবং হচ্ছে তুমি বাথরুমে গেলে ফ্রেশ হয়ে আসলে তারপরে গরম জল খাও, সবাই গরম জল খাও, তোমার কিন্তু মেটাবলিজম হাই হয়ে যাবে। এটা নিউট্রিশনেও বলি, নিউট্রিশনে আছেও, ঠিক আছে, যারা নিউট্রিশনে রয়েছে তারা জানো। তো মেটাবলিজম তোমার হাই হয়ে গেল। তারপর তুমি রাত্রিবেলা ছোলা বা বাদাম ভিজিয়ে রাখেছো, সেটা তুমি খাও। হরলিক্স, কমপ্লান, বর্নভিটা ওগুলো খাবে না, ঠিক আছে, ওগুলো তোমার কোনো উপকারে লাগবে না। তুমি ছোলা বা বাদাম ভিজিয়ে রেখেছো, বা যে কাঠবাদামগুলো বা ড্রাই ফ্রুটসের মধ্যে খেজুর আছে ওগুলো খাও, বাটি করে নিয়ে চলে আসো। এইবার তুমি কিন্তু যদি 7:30টায় ওঠো, এগুলো করার পরে 8টায় ঠিক তুমি পড়তে বসে যেতে পারবে, ঠিক আছে। ঠিক পড়তে বসে তুমি খাও না, এবার তবে তুমি ইংলিশ পড়ো, মাইক্রো স্টাডি করো, মানে কি আজকে প্রচুর পড়বো ওরকম না, 25 মিনিট পড়ো। তুমি নিজেকে বলে দাও, নিজের মস্তিষ্ককে, এখন আমি 25 মিনিট পড়বো, বেশি তো পড়বো না, 25 মিনিট পড়বো। 25 মিনিট পড়ার পরে তুমি হচ্ছে 5 মিনিট একটু ওঠো, একটুখানি হাত পা এ করে নাও, একটু বাইরে থেকে ঘুরে আসো। দেখো তোমাদেরও কিন্তু পড়ার মাঝখানে গ্যাপ দিই, কেন?
টানা পড়তে থাকলে আর ভালো লাগছে না, তুমি জাস্ট বসে আছো, ভালো লাগছে না, ওরকম হবে। তো তুমি একটু ওই ঘর থেকে ঘুরে আসলে, ঠিক আছে? বা এখন তো সকালবেলা তুমি জ্যাকেট ফ্যাকেট পরে একটু ছাদে গিয়ে দেখে আসো, বিভিন্ন টাইপসের পাখিরা আসে, অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে? 10 মিনিট দাঁত ফাত মেজে চলে আসলে, ঠিক আছে? ওই গরম জলটা দাঁত না মেজেই খেতে পারো, কারণ কি লালা রসগুলো তোমার ভেতরে যাচ্ছে, ওটা কিন্তু ভালোই হবে, ঠিক আছে? তারপরে তুমি একটু ঘুরে আসলে, আবার 25 মিনিট পড়ো, মাইক্রো স্টাডি 25 25 25, ঠিক আছে? 25 দিনে 75 মিনিট তোমার সকাল হয়ে গেল। তুমি দেখো এমনিতেও 75 মিনিট তুমি কত পড়তে পারো, পড়তে পারো না, কিন্তু যদি 25 মিনিট 5-10 মিনিট গ্যাপ, আবার 25 মিনিট, আবার 5-10 মিনিট গ্যাপ, অনেকটাই কিন্তু তোমার হয়ে গেল, ঠিক আছে? আবার দুপুরে রাখো। এখন তো তোমরা তো রোজ স্কুল যাও না, রোজ স্কুল যাও কেউ? রোজ নিশ্চয়ই যাও না, প্র্যাকটিক্যালে যাও বা যেরকম যাও, বাকি যেরকম স্কুল যাচ্ছ না, ওই টাইমটাই এ রাখো। 11টা থেকে আমি 11টা 25 অবধি, ওই সময়টা অঙ্ক টঙ্কগুলো করো, ভালো হবে। ওই সময় অঙ্ক করলে ভালো হবে, ওই সময় কিন্তু পড়া ভালো হবে না, সকালের দিকে পড়া ভালো হবে, ঠিক আছে? আবার রাতের দিকে এই 7টা থেকে 9টার মধ্যে যদি পড়া মুখস্থ থাকে সেটা করো, ভালো হবে, ঠিক আছে? তো মাইক্রো স্টাডি করবো, ঠিক করে রাখবো। এবং ঠিক করার আগে এরকম না যে আমাকে এটা ঠিক করতে হবে যে আমাকে কিন্তু এটা পড়তে, যেমন ধরো আমি তোমাদের পড়ানোর আগে আমি কিন্তু পিডিএফটা কিন্তু আমি তো আগেই করে রাখছি, ঠিক আছে? যখন বোর্ডে পড়াচ্ছি ডাইরেক্ট পড়াচ্ছি, বাট পিডিএফটা কিন্তু আমাকে আগে রেডি করে রাখছি। এরকম নাকি আমি এখনই পড়াবো এখনই ধরে আমি পিডিএফ করছি, ওটা কিন্তু না, আগে করে রাখছি। বা তোমরা যে পড়তে আসছো তোমরা নিশ্চয়ই হোমওয়ার্কটা আগে করে নিয়ে আসছো, তাই কিন্তু আমি ঠিক করে রাখবো যে আমাকে ফ্রেশ হতে এতক্ষণ লাগবে, আমি পড়তে বসে তার আগে কিন্তু আমি এ হবো, ঠিক আছে? তো অ্যাক্টিভ টাইমটা বললাম, কখন কোনটা পড়বে সেটাও তোমরা জানলে। এবার হচ্ছে মাইক্রো স্টাডি করবে, এটা কিন্তু সবার ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে? 11-এর তোমরা রয়েছো, সবার ক্ষেত্রে 11টা যথেষ্ট ইম্পর্টেন্ট। এখন 4টে সেমিস্টার যোগ হয়ে যায়, আগে কি ছিল 11টা কিন্তু হালকা থাকতো, এখন 11 হালকা নেই, ঠিক আছে? তারপরে পড়ার ধরন তোমরা জানো, কিভাবে পড়বো আমরা, কিভাবে পড়বো নূর বলো, কিভাবে পড়বো, একটা পড়াকে কিভাবে মুখস্থ করবো, রেডি করবো কি করে, বলো বলো।
ম্যাম, ফার্স্টে ওই পড়ার কনসেপ্টটা বুঝে নেবো, তারপরে হচ্ছে সেটাকে বাড়ি গিয়ে একবার নিজে থেকে পড়বো, রিভাইজ করব।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সেটা রিভাইজ হয়ে যাওয়ার পরে মানে ওই পড়াটাকে কিছুদিন অন্তর অন্তর রিভাইজ করতে হবে, যাতে আমার ব্রেনে সেটা স্টোর হয়ে যায় আস্তে আস্তে।
একদম। দেখো প্রথমে কিন্তু যেটা আমি পড়তে গেলাম শুধু মানে পড়ার কনসেপ্টটা বুঝে আসলাম এরকম না, আমি যেখানেই পড়তে গেলাম টিচার আমাকে লিখতে বলুক চাই না বলুক, আমার সামনে খাতা থাকবে, হাতে পেন থাকবে, তাড়াতাড়ি করে লিখবো। আমি তো যেটা লিখতে বলছি সেটা ঠিক আছে, বাট ধরো ফিজিক্স কেমিস্ট্রি অনেক কিছু পড়তে গেছো, সেটা হচ্ছে জাস্ট বুঝাচ্ছেন টিচার, তুমি ভাবছো ঠিক আছে বুঝে বুঝে যাচ্ছি কোনো ব্যাপার না, না তোমার হাতে কিন্তু পেন থাকবে, সামনে খাতা থাকবে, কে লিখছে তোমার পাশে এদিক ওদিক সামনে তোমার দেখানো দেখবে, তুমি কিন্তু ওটাকে নোটস করবে, ওটা করে নিয়ে আসলে। বাড়িতে বায়োলজির ক্ষেত্রে ধরো নোটসটা তুমি করলে, বাড়িতে তুমি কোশ্চেন অ্যান্সার ধরে ওটাকে রেডি করে নেবে। ঠিক, বায়োলজির ক্ষেত্রে মেনলি কোশ্চেন অ্যান্সার, কোশ্চেন থাকবে, উত্তর থাকবে, যেটা আজকে পড়া হয়েছে আজকে রেডি থাকবে, ঠিক আছে, লিখে নিলে ওকে। এবার ওই লেখাটাকে আমি কি করে মুখস্থ করব, একবার আমি আমার নিজের হাতের লেখা, ওই মানে বোর্ডের থেকে ছবি তুলে এনেছি বা বইয়ের লেখা নয়, আমার নিজের হাতের লেখা যেটা আমি নোট করেছি, রেডি করেছি, ওটা আমি রিডিং পড়বো একবার, ঠিক আছে? রিডিং পড়ে হাত চাপা দিয়ে আমি নিজেকে জিজ্ঞেস করবো আচ্ছা কি আছে আজকের পড়াটা যথেষ্ট কঠিন, ঠিক আছে, ওটা পার্টে পার্টে করতে হবে। তো নোট রেডি করলাম, তারপরে রিডিং পড়বো, হাত চাপা দেবো, নিজেকে জিজ্ঞেস করবো আচ্ছা আচ্ছা, যখন বলতে পারছি না আবার দেখবো, পড়ে নিলাম, আবার হাত চাপা দিয়ে নিজেকে জিজ্ঞেস করবো, তারপর ওটা রাফ খাতায় লিখে ফেলবো। এইভাবে তোমার পড়া রেডি হবে। এবং পড়াটা কিন্তু যেটা নূর বললো, কয়েকদিন অন্তর অন্তর কিন্তু আমি রিভিশন দেবো, নাহলে আমার ব্রেন ভুলে যাবে। রিভিশন দিলে ওরকম লিখতে হবে না, জাস্ট আগের পড়া কি আছে একদিন সপ্তাহে একটা দিন আমি রাখবো, আচ্ছা আমি ওই দিন রিভিশন করবো, যে কোনো সাবজেক্ট হতে পারে, আমি রিভিশন করবো, আচ্ছা কি বললাম আমি, আচ্ছা আচ্ছা যেগুলো পড়েছি, আচ্ছা আজকে আমি ওই রক্ততঞ্চনটা আছে, এই এই জিনিস আছে, একটু জিনিস চোখ বুলিয়ে রিভিশন দিয়ে নেবো, আগে কি কি পড়েছি একটু রিভিশন দিয়ে নেবো, সবকিছুতে, ফিজিক্স কেমিস্ট্রি সবকিছুতে। এইভাবে কিন্তু আমরা পড়াটাকে রেডি করব, ঠিক আছে? এবং হচ্ছে রিভিশন অবশ্যই দেবো। পরীক্ষা আসছে, এই যে আমি কি বলেছি তোমাদের নেক্সট যেদিন পরীক্ষা হবে সেটা সালোক সংশ্লেষ, প্রথমে যেটা আমরা পড়লাম সালোক সংশ্লেষ, ওটা সহ তোমাদের রক্ত দেহতরল একসাথে কিন্তু দুটোর এক্সাম হবে। এবং আগে থেকেই বলে দিয়েছি যে ওটাও কিন্তু রিভিশন করে রাখবে, যেটা শ্রেয়া কালকেই ওদের নিউট্রিশন এই সরি EVS class ছিল, ওখানে শ্রেয়াও জিজ্ঞাসা করেছিল ম্যাম ওটা একসাথে হবে তো? হ্যাঁ হবে, ওটা তুমি কিন্তু রিভিশন দিতে থাকবে, ঠিক আছে? তোমাদের আগেই বলে দিয়েছি, ঠিক আছে? এই ব্যাপারগুলো ফলো করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমার ওই জিনিসগুলো আর আসবে না। আর এটা নয় যে তুমি ধরো ভাবছো আমার প্রচুর পড়া আছে, ঠিক আছে, এটা শুধু তোমার ক্ষেত্রে না, আমার তো পরীক্ষা আছে, আমি যদি এটা মনে করি যে আমার যারা পড়তে পারছে না তারা এটা মনে করছে যে আমার প্রচুর পড়া আছে, আমি কি করে কমপ্লিট করব। আর এখন তো এরকম না, ধরো তোমাদের ক্ষেত্রে তোমরা শুধু পড়ছো, অনেক সাবজেক্ট আছে, যাই হোক। এবার আমাদের ক্ষেত্রে কি সবাই চাকরি বাকরি করে বা কোনো প্রফেশনের সাথে যুক্ত থেকে পড়াশোনা করছে, তারা ভাবে যে দূর আবার গিয়ে পড়বো। আমি কিন্তু ওটা ভাবি না, আমি কিন্তু প্রত্যেকদিন টার্গেট রাখি আমি অতটা পড়বো, অতটা আমি করবোই, ঠিক আছে, অতটা কিন্তু আমি ঠিক আছে, তারপর লাস্টে যা হবে হবে, আমি তো চেষ্টা করি, তো অতটা কিন্তু আমি চেষ্টা করি এবং করার চেষ্টা করি এবং হয়ে যায়, ভাগে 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 হয়ে যায়, ঠিক আছে। তুমিও এটা ভাববে না যে আমার তো প্রচুর পড়া। গতদিনই এই আগের দিনই একজন জয়েন করেছো ক্লাসে, ম্যাম এত পড়া, আমি তোমাকে তখনই বললাম যে ম্যাম তুমি বলছিলে যে এত পড়া, কিচ্ছু হবে না, তুমি যদি পার্ট বাই পার্ট করো ঠিক হয়ে যাবে, যে অত পড়া ভাববোই না, ঠিক আছে, আমি চেষ্টা করি, চেষ্টা করতে করতে দেখবে হয়ে গেছে, তুমি ভাবতেও পারবে না হয়ে গেছে, এবং পরীক্ষা ওই কোশ্চেনই এসছে, তুমি লিখেও এসছো। কিন্তু তুমি যদি মনে করো আমার কত পড়া, আমি কি করে করব, আমার হচ্ছে না, দিয়ে তুমি শুয়ে পড়লে হবেই তো না, ছেড়ে দিই, হাল ছেড়ে দিলে হবে না, আমি চেষ্টা করতে থাকবো করতে থাকবো, দেখবে অটোমেটিক্যালি তোমার হয়ে গেছে। ওকে, তো এই ব্যাপারগুলো ফলো করবে সবার ক্ষেত্রে। এটা আমি তোমাদের ব্যাচে বললাম, যেহেতু এই জাস্ট একটু আগে একজন জিজ্ঞেস করেছিলে তার জন্য আমি তোমাদের ব্যাচে বললাম। এটা কিন্তু ম্যাক্সিমাম মাধ্যমিকের স্টুডেন্ট, 11 বলো, উচ্চ মাধ্যমিক বলো, বিএসসি, সবারই কিন্তু এই প্রবলেম। তো এগুলো ফলো করবে, আর কোনো প্রবলেম কিন্তু হবে না। ইনফ্যাক্ট এই যে আজকে পড়া রাত্রে হয়ে যাবে, ঠিক আছে, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করার পরে তুমি কালকে কি পড়বে, কালকে যেমন ধরো প্রীতম বলেছে কালকে আমি ইংলিশ পড়বো, তুমি কিন্তু ইংলিশের যে বইটা কি পড়বে, বইটা বার করলে, খাতাটা বার করলে দিয়ে তোমার টেবিলে রেখে দেবে। ওরকম না সকালে উঠলে তুমি এ করলে আবার বই ফই বার করছো, তুমি যখন ব্রেন ভাবছে না আরে ব্যাগের চেনটা খুলে বই বার করতে হবে, ওইটা ভাবার দরকার না, বই আছে এখানে। মানে ওই যেটা তুমি যে যেটা পড়বে, যেটা প্রীতমকে জিজ্ঞেস করলো ও বললো ইংলিশ পড়বে, তো সেই বই এবং খাতা তোমার টেবিলে থাকবে। জাস্ট কালকে সকালে উঠে তুমি ফ্রেশ হওয়ার পরে ওটা সরাসরি পড়তে বসে যাবে। তো বুঝতে পারলে কোনটা কালকে করবো ওটা কিন্তু আজকে আমি রেডি করে রাখবো। যদি কালকে আমি মনে করি যে কালকে আমি ওটা শুরু করবো, ওরকম হবে না, শুরুটা আজকেই করে রাখবো। ওকে, আশা করছি এবার আর কোনো প্রবলেম হবে না। তো চলো, তো আজকে আমরা পড়বো হচ্ছে হৃদচক্র। এখন অনেকে জয়েন করেনি, তো চলো শুরু করা যাক। চলো খাতা পেন বার করো। টিউশন ক্লাস চলছে, তোমরা যারা যারা ক্লাসে জয়েন করতে চাও, দেখো বাংলাতে বিজ্ঞানের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো। একদম ক্লাস 7 থেকে কিন্তু এমএসসি অবধি জীবন বিজ্ঞান, biology, life science, EVS, botany, zoology, physiology, nutrition, environmental science, environmental studies সমস্ত ক্লাসই কিন্তু চলছে। এছাড়াও বিএসসির ক্ষেত্রে তোমরা নোট পারচেস করতে পারো, ঠিক আছে। দেখো এই যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, এখানে যোগাযোগ করে নেবে। আর যারা মাধ্যমিক, সামনেই মাধ্যমিক, অল্প কদিন বাকি, তাদের জন্য কিন্তু কোর্স রয়েছে, খুব ন্যূনতম মূল্যে সারা বছরের কোর্স অল্প সময়ে তোমার কিন্তু করিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। উচ্চ মাধ্যমিকেরও তাই, এবং কিন্তু class 11 second semester third semester একসাথে মিলে একটা কোর্স রয়েছে। সেকেন্ড সেমিস্টারে পুরোটা পেয়ে যাবে এবং থার্ড সেমিস্টার, হ্যাঁ থার্ড সেমিস্টারের মূল্যেই বলতে গেলে সেকেন্ড সেমিস্টারটা পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। ওকে, তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও। আর তার আগে আমি বলবো ডেসক্রিপশনে যাও, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নাও যে এখানে কেমন পড়ানো হয়, ছাত্রছাত্রীরা কি বলছে। তারপর যদি তোমাদের মনে হয় দেন ডেফিনেটলি তোমরা কিন্তু জয়েন করতে পারো। আগে সবটা দেখে নাও, স্ক্রল করে করে ডেসক্রিপশনে যাও, দেখো আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে রয়েছে, ওখানটায় ক্লিক করো, স্ক্রল করে করে নিচে নামো এবং দেখে নাও কি রেজাল্ট আছে, ঠিক আছে। প্রতি বছর সাজেশন 100% কমন এবং কিভাবে পড়ানো হয় এবং স্টুডেন্টরা কি রেজাল্ট করছে, তিনটে জিনিস অবশ্যই অবশ্যই দেখো, তারপরে তোমরা যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, সামনে যাদের পরীক্ষা আছে তাদের জন্য প্রত্যেকের জন্য শুভকামনা রইল, একদম ভয় পাবে না, খুব ভালো করে পড়ো। আর শীতকাল তো একটু রোদে যাওয়ার চেষ্টা করবে, একটু হালকা এক্সারসাইজ অবশ্যই করবে, আর কিন্তু ঠিকঠাক মতো জল খাবে, কারণ জল তোমার কিন্তু নিউরনগুলোকে কানেক্ট রাখে। ওকে, এবং জলের মাধ্যমে অক্সিজেন পুষ্টিদ্রব্য তোমার সারা কোষে কোষে প্রবাহিত হয়। আর হচ্ছে এক্সারসাইজ করলে কি হবে, তোমার অক্সিজেন প্রত্যেকটা কোষে পৌঁছাবে, তাতে করে কিন্তু তোমার কোষগুলো সতেজ থাকবে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে করে রাখো, যদি তোমার biology, life science, EVS, nutrition ইত্যাদি সাবজেক্ট, বোটানি, জুলজি ইত্যাদি সাবজেক্ট থাকে। আর ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, একদম সেভ অ্যান্ড সিকিউর গ্রুপ, ওখানে কেউ তোমার ডিস্টার্ব করবে এরকম কিন্তু কিছু নয়, তোমার নাম্বার কেউ জানতেও পারবে না। ওখানে যা যা ক্লাস হয়, বিভিন্ন মানে তোমাদেরই প্রয়োজনীয় ভিডিও, হ্যাঁ, ক্লাস, প্রয়োজনীয় বিভিন্ন কিছু, পরীক্ষার কীভাবে পড়াশোনা করবে, কি খাতায় কীভাবে লিখবে, বিভিন্ন কিছু তোমাদেরই প্রশ্ন প্রসঙ্গ এবং হচ্ছে তোমাদেরই সমস্যাগুলো ওখানে আলোচনা করা হয়। আমি যখন সময় পাই বিভিন্ন ক্লাসও করাই, তোমরা ওখানে থাকতে পারো। ওকে, আর যারাই মাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এবং ভিডিওটিকে লাইক করলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং খুব ভালো করে পড়াশোনা করো, আগামী দিনে খুব ভালো একটা রেজাল্ট করো এবং জীবনে অনেক প্রতিষ্ঠিত হও। তোমার যেটা শখ এখন পূরণ করতে পারোনি, আগামী দিনে যেন তার থেকে অনেক বেশি কিছু তুমি অবশ্যই অ্যাচিভ করতে পারো, শুধু নিজের জন্য না, নিজের ফ্যামিলির জন্য এবং আগামী জেনারেশনের জন্য একটা ভালো লাইফস্টাইল তোমার জন্য এবং তোমার পিতামাতার জন্য যেন তুমি অবশ্যই অর্জন করে নিতে পারো।